আমার বাবা প্রবীর মিত্র গতকাল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত সাড়ে দশটার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি অভিনয়টাকেই সবসময় সব কিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন। এই সময়টা যে যেই সময় উনি কাজ করতেন, অভিনয় করতেন, এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন, কিন্তু আজকে উনি ফিরলেন। কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি।
ওনার কাছ থেকে আমরা আমরা আমাদের প্রজন্ম যেই মানে সহনশীলতার শিক্ষা পেয়েছি, যেই ধৈর্য শিক্ষা পেয়েছি, এখন তো আপনারা দেখেন যে শিল্পী বলতে আপনারা বোঝেন আমার থেকে ভালো যে শিল্পীর সংজ্ঞা কি হতে পারে। এখনকার আর আগের শিল্পীদের দেখবেন যে শিল্পী কাহাকে বলে। শিল্পী কেবলমাত্র তার ক্যারিয়ার দ্বারা, তার পারফরমেন্স দ্বারা কাজ করে খ্যাতি অর্জন করবে, এখানে শেষ না। একটা শিল্পীকে শিল্পী থাকতে হলে, প্রবীর মিত্রর কাছ থেকে শিখেছি, একটা শিল্পীকে একটা শিল্পী হিসেবে পরিচয় বহন করতে হলে তাকে জন্ম থেকে মৃত্যু অবধি সেটাকে বহন করতে হবে।
যে উনি সবসময় একজন একজন সরল মনের মানুষ ছিল এবং চাইতো যে সবার সাথে মিশে একটা সুন্দর পরিবেশে উনি কাজ করে যাবেন এবং উনি সবসময় এক সুন্দর স্বপ্ন।
তিনি বলতেন যে চলচ্চিত্র একদিনের জন্য না, চলচ্চিত্র অনেক দিন এখানে টিকে থাকতে হবে, এই কয়টা মানুষ নিয়ে আমাদেরকে চলতে হবে। আসলে আমরা এখন দেখছি যে কয়টা মানুষ নিয়ে আমরা চলছি। তিনি আরেকটা কথা বলতেন, চলচ্চিত্রের মানুষের তারা স্থান পরিবর্তন করে পৃথিবী ছেড়ে চলে যায়, কিন্তু তারা তাদের কিন্তু মৃত্যু নেই। তারা পর্দা যতদিন থাকবে ততদিন চলচ্চিত্রের মানুষ বেঁচে থাকবে।
আহ, ওনার কথাবার্তা একেবারেই আহ, মানে অন্যরকম, আহ, উনি একটা মানুষ ছিলেন। আর হচ্ছে আমাদের পরিবারের সাথে ওনার সম্পর্ক অনেক ভালো ছিল।
আর করোনার পরে তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, ছবি হচ্ছে না। সো দুঃখগুলো মানে আমার কাছে মনে হয় যে দুঃখ থাকাটাই স্বাভাবিক, কিন্তু ইন the other সেন্সে যদি বলি কাজকর্ম নেই অনেকাংশে, যে ফিল্ম ফিল্মের শুটিং কম হচ্ছে, যে কারণে যোগাযোগের মাধ্যমে।
দাদা আমাদের ছেড়ে চলে গেছেন, আর কখনো বলবেন না সুব্রত কেমন আছেন, হালায় আউটডোর যাবেন, আপনার লোকে আমার রুমটা রেখে দিন, নাহলে আপনার লোকে রেখেন, আমার আলাদা দিয়েন না, বুঝছেন না? কথা কোনো লোক নাই তো এখন, সবাই কাজে কাজে ব্যস্ত। আসলেই কথা বলার লোক আমরা কমে গেছি বিধায় দাদার সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গিয়েছিল। দাদা কথা বলতে পারতো না, দাদা শুনতো না, দাদা হুইল চেয়ারে চলতো, কে যাবে? আমরা অনেক না, দাদা গেলে তো দাদাকে কথা বলে দাদা উত্তর দিতে পারবে না, কথা শুনবে না। এই যে দূরত্বটা সৃষ্টি হয়ে গেল, সেই দূরত্বটা আজকে একেবারেই ছিন্ন হয়ে গেল। আর দূরত্বটা কখনোই আমরা কমিয়ে আনতে পারবো না, ব্যবধানটা অনেক অনেক হয়ে গেছে। দাদা পাড়ি দিয়েছেন, যেখানে চিৎকার করলেও দাদা শুনবে না, কানের কাছে কথা বললেও আর উত্তর দিতে পারবে না। দাদা আপনি ভালো থাকবেন যেখানে থাকেন।
এবং আমি খুব সন্দিহান যে এই যে এই সমস্ত মানুষগুলো যে চলে যাচ্ছে, যাদেরকে দেখে আমরা বড় হয়েছি, যারা এই চলচ্চিত্রর দিকপাল, যারা একটা বটগাছের মতো ছায়া দিয়ে রাখে, যিনি অসাধারণ অভিনয় করতেন, এই জায়গাগুলোর কি হবে? মানে এটা আসলে আমার খুব একটা ভাববার বিষয়। যেমন একজন গোলাম মোস্তফা, একজন হুমায়ুন ফরিদি, একজন প্রবীর মিত্র, এরা চলে চলে যাচ্ছেন দিনে দিনে, এই জায়গাগুলোর কি হবে? এটা আসলে খুবই একটা চিন্তার বিষয়।
সে প্রতিজ্ঞা, মিন্টু আমার নাম, চেতনা, আমার দাঁত বউ বড় ভালো ছিল আমাদের শাওন সাগর কোম্পানিতে, এমন কোনো ছবি নেই যেতে পরিমিত ছিল না।
আসলে আমাদের অভিভাবক বলেন, বাবা বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, এত গুণী শিল্পী বলেন, চলে গেল, আমাদের খুব কষ্ট হচ্ছে। এর আগে অঞ্জনা আপা চলে গেলেন, খুব কষ্ট হচ্ছে, একটা ভাবার বাইরে ছিল। তো যাই হোক, আমাদের এই চলচ্চিত্র থেকে গুণী গুণে মানুষ চলে যাচ্ছে, আমি জানি না পরবর্তী কি হবে। তবে এখন আমাদের একটাই কাজ হবে, আল্লাহর কাছে যেন দোয়া করি, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে।
প্রবীর মিত্র অসাধারণ অভিনয়ের জন্যে আমরা প্রত্যেকটা গল্পে লেখার সময় চিন্তা করে রাখতাম যে প্রবীর মিত্রকে আমরা আমাদের গল্পে রাখবো। আর প্রবীরদা তার অসাধারণ অভিনয় নৈপুণ্যে আমাদের প্রত্যেকটা চরিত্রকে অসাধারণ রূপায়ণ করে গেছে।